আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গত বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে ইসলামী ব্যাংক কর্তৃক মেসেঞ্জার কাম-গার্ড অস্থায়ী পদে কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কারা কারা এই চাকরিতে আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা এবং কিভাবে আবেদনটি করবেন পুরো বিষয় সম্পর্কে। আর যারা আমাদের Level Up Academy ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুতই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পারতেছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ এগারোই সেপ্টেম্বর, অর্থাৎ এগারোই সেপ্টেম্বরের আগেই কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটা করে ফেলতে হবে। এখানে কোম্পানির বিবরণ দেওয়া আছে, পদের নাম মেসেঞ্জার কাম-গার্ড অস্থায়ী, কাজের দায়িত্ব Islami Bank Bangladesh P L C messenger cum guard অস্থায়ী পদে নিয়োগের জন্য সক্রিয়, উদ্যমী, নিবেদিত প্রাণ এবং যোগ্য বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে দরখাস্তের আহ্বান করেছে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমানের, অর্থাৎ এসএসসি বা দাখিল বা যারা এই সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য প্রয়োজনীয়তা সার্টিফিকেট, মার্কশিট বা প্রশংসাপত্র সহ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ আবেদন করার সময় আপনাদেরকে পুরো আবেদনটাই অনলাইনে করতে হবে। এখানে সার্টিফিকেট, মার্কশিট বা প্রশংসাপত্রের কোনো কিছুরই প্রয়োজন হবে না। যে কোনো প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ যদি আপনি ইতিমধ্যেই কোনো সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাহলে আপনাদেরকে কিন্তু নো অবজেকশন সার্টিফিকেট বা যথাযথ অনুমতি নিয়ে এই আবেদনটা করতে হবে। এরপর মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ বা ডিএ অনুমোদিত হবে না, অর্থাৎ আপনি যে পরীক্ষার জন্য যাতায়াত খরচ, থাকা খাওয়া ইত্যাদি যে যাবতীয় খরচগুলো আছে এগুলো কিন্তু ইসলামী ব্যাংক বহন করবে না, এগুলো আপনাকেই বহন করতে হবে। এরপর আছে নিয়োগ প্রক্রিয়ায় সকল পর্যায়ে স্বাক্ষর ও ছবি অবশ্যই একই রকম হতে হবে, অর্থাৎ আপনি অনলাইনে আবেদন করার সময় যে ছবি এবং স্বাক্ষর দিয়েছেন আপনি অফলাইনে যখন সরাসরি যাবেন তখন কিন্তু ওই একই ছবি এবং স্বাক্ষর আপনাকে দিতে হবে। এরপর আছে অসম্পূর্ণ আবেদনপত্র বা ভুল তথ্যসহ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আবেদন করার সময় যদি আপনি আবেদনে কোনো ভুল করেন তাহলে কিন্তু এটা বাতিল হবে। প্রার্থীদের একটি বৈধ ইমেল এবং মোবাইল নম্বর থাকতে হবে। আপনার কিন্তু একটি ইমেল আর মোবাইল নম্বর অবশ্যই থাকতে হবে। এখানে বয়স সীমা এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর।
বেতন ও ভাতা ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুযায়ী। কর্মস্থল, নির্বাচিত প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আচ্ছা, এখন আসি নির্বাচন পদ্ধতি সম্পর্কে। আবেদনকারীদের জমা দেওয়া প্রয়োজনীয় তথ্য ও নথিপত্র যাচাই বাছাই করে একটি প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। সংক্ষিপ্ত তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক পরীক্ষার মাধ্যমে নির্বাচিত প্রার্থীদের নিয়ে একটি প্যানেল গঠন করা হবে এবং প্যানেল থেকে যোগ্যতা অনুযায়ী ধীরে ধীরে নিয়োগপত্র জারি করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়েই যে কোনো সময় এই বিজ্ঞাপন, নিয়োগ প্রক্রিয়া বা যে কোনো প্রার্থী বা মোট প্যানেলের নিয়োগ বাতিল করার অধিকার সংরক্ষণ করে। এরপর আছে কিভাবে আবেদন করবেন। যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যাংকের website career dot Islami bank B D dot com এর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি জেপিজি সর্বোচ্চ আকার একশো কেবি এবং স্বাক্ষর জেপিজি সর্বোচ্চ আকার পঞ্চাশ কেবি আপলোড করে আবেদন করতে হবে। ডাক, কুরিয়ার বা সশরীরে আবেদনপত্র জমা দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং কুরিয়ারে বা সশরীরে আবেদনপত্র জমা দেওয়া যাবে না। আচ্ছা, এখন আসি আবেদনটি কিভাবে করবেন। আবেদন করার জন্য আপনারা এই যে এখানে লেখা আছে career dot Islami bank B D dot কমে চলে আসবেন, অথবা ডেসক্রিপশনেও এটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করেও চলে আসতে পারবেন। তো আপনারা মোবাইল দিয়েও এটা করতে পারবেন। তো আপনারা ক্রোম ব্রাউজারে এসে নতুন একটি ট্যাব নিয়ে নেবেন, তারপর এখানে ইসলামী ব্যাংক ক্যারিয়ার লিখে সার্চ দিবেন। এরপর আপনার প্রথম যেই ওয়েবসাইটটা এখানে দেখ শো করবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা ডিটেলে এই অপশনটাতে ক্লিক করবেন। এরপর দেখেন যেই বিজ্ঞপ্তিটা কিন্তু আমি একটু আগে পড়লাম এটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনারা একটু স্ক্রল করে নিচে এসে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবেন, এরপর আবার অ্যাপ্লাই নাও ক্লিক করবেন। এখন এখানে কিন্তু ফর্মটা চলে এসেছে, এই ফর্মটা আপনার আমাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে লেখা আছে all information must be according to academic certificate, অর্থাৎ সব ইনফরমেশন আপনার যে এসএসসি বা এইচএসসির সার্টিফিকেট রয়েছে সেই অনুযায়ী কিন্তু করতে হবে। তো এখানে দেওয়া আছে ফুল নেম অফ ক্যান্ডিডেট, আপনার পুরো নামটা এখানে দেবেন, নেম অফ ফাদার, আপনার বাবার নাম দেবেন, আপনার মার নাম দেবেন, নেম অফ স্পাউস অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর নাম দেবেন, আপনার ডেট অফ বার্থ দেবেন, রিলিজিয়ন এখান থেকে সিলেক্ট করবেন, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে, আপনার ব্লাড গ্রুপ সিলেক্ট করবেন, এরপর আপনার হোম ডিস্ট্রিক্ট, উপজেলা, থানা। এখানে দেখেন এই জায়গায় কিন্তু একটা রেড স্টার চিহ্ন দেওয়া আছে। তো যেগুলোর পাশে স্টার চিহ্ন দেওয়া আছে এগুলো আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। তো যেগুলোর এই জায়গায় স্টার চিহ্ন দেওয়া নেই এগুলো পূরণ না করলেও চলবে। তো এরপর আছে nationality Bangladeshi, bachelor of engineering, educational qualification, এখান থেকে আপনারা এডুকেশনাল কোয়ালিফিকেশন সিলেক্ট করবেন। এরপর আসে প্রফেশনাল সার্টিফিকেশন, জেন্ডার, এখান থেকে male female, marital status married unmarried যা দেওয়া আছে দিবেন। এখানে এরপর আছে ন্যাশনাল আইডি নম্বর, আপনার জাতীয় পরিচয়পত্রের যে নম্বরটা আছে এটা এখানে দেবেন। এরপর আছে ইমেল, আপনাকে অবশ্যই কিন্তু এখানে একটা ইমেল দিতে হবে, আপনাদেরকে ফোন নাম্বারটা এখানে দিতে হবে। এরপর আছে প্রেজেন্ট অ্যাড্রেস, মানে আপনি বর্তমানে যে জায়গায় থাকেন সেই জায়গার অ্যাড্রেসটা কিন্তু এখানে দিতে হবে, আর আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে দিতে হবে। এখানে আছে এক্সপেরিয়েন্স ডিটেল, আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতা পূর্বে থাকে আপনি এক্সপেরিয়েন্স ডিটেল এখানে দিবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর আছে আদার স্কিল, আপনার যদি বেসিক কম্পিউটার বা অন্য কোনো স্কিল সম্পর্কে আপনার ধারণা থাকে তো আপনি এটা দিবেন। এরপর আছে আপলোড ফটো, এখানে কিন্তু আপনাদেরকে একটি ফটো আপলোড করতে হবে। তো ফটো সম্পর্কে এখানে জেপিজি, জেপিইজি, পিএনজি এবং এই ছবিগুলো কিন্তু একশো কেবির উপরে হতে হবে না, ডাইমেনশনটা হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। আপনার সিগনেচার আপলোড করতে হবে, এখান থেকে জেপিজি পঞ্চাশ কেবির নিচে হতে হবে, এর উপরে হওয়া যাবে না, ডাইমেনশন হতে হবে তিনশো গুণ আশি পিক্সেলস। তো এরপর আছে ইন্টার পাসওয়ার্ড, আপনাদেরকে এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে কমপক্ষে আটটা শব্দের, এরপর আবার ওই পাসওয়ার্ডটা দিতে হবে। এরপর আপনারা এখানে দেখেন ইমেজ ভেরিফিকেশন চাইছে, আপনার এই জায়গায় যে লেখাটি আছে ওই লেখাটা এখানে লিখে দিয়ে তারপর সাবমিট টু অ্যাপ্লাই এই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার এই পুরো অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তো এখানে আরেকটি কথা বলে রাখি, যখন আপনারা ফটো এবং সিগনেচার দিবেন তো এই অনলাইনে যে সিগনেচারটা দিবেন, আপনারা অফলাইনে যে যখন পরীক্ষাটা দিবেন তখন কিন্তু আপনাদেরকে ওই একই সিগনেচার দিতে হবে, এগুলো মাথায় রাখবেন। অবশ্যই আপনারা সকল ইনফরমেশন সার্টিফিকেট অনুযায়ী পূরণ করবেন। তো এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজের হয়ে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।